এই জায়গাটাতে, এই জায়গাটা প্লিজ একটু ক্লিয়ার করুন। এই জায়গাটাতে, এই জায়গাটাতে একটু চলুন প্লিজ, চলুন চলুন, একটু এগোন। দেখে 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 ম্যামকে এদিকে আসুন প্লিজ, এই জায়গাটা একটু ক্লিয়ার।
সামনে সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান, এই সামনে চলে যান।
সামনে চলে যান, কার সামনে যাবো?
ওরাও এত বছর ধরে কাজ করছে রোদিজি, ছবি ভালো আসবে না?
তুমি একটা সোফায় বসো, একটু ছবিটা তুলে নিয়ে আমরা চলে যাই, আর পারছি না।
দাঁড়া, একটু দাঁড়িয়ে যাও, সবাই একটু করে নি।
It is too late. 4টে থেকে 6টা বাজে।
এখানে বসবো তো?
আমি একটু দাঁড়া, এত এগিয়ে এসো না তোমরা, একটু দাঁড়িয়ে যাও, ল্যাম্পটা পড়ে যাবে, একটু পিছুও সবাই, একটু একটু পিছিয়ে যাও, একটু ছবি যারা আছে তাদেরকে করতে দাও, একটু পিছিয়ে যাও।
এক মিনিট, এই ল্যাম্পটা পড়ে যাবে এবার।
বেরিয়ে এসে আমরা ওখানে ঢুকবো।
কি পাচ্ছিস লো অ্যাঙ্গেলে?
ছবি তুলছে।
চাদরটাও যেখানে যাবে সেটাও মাথাটা স্কুল বাদে যেখানে যাবে সেটাও মাথাটা। I think comfort is
ওকে,
যাবো।
হ্যাঁ চ চ।
নুসরাতি, আজকে ভীষণ সুন্দর লাগছে তোমাকে দেখতে, প্রথমেই বলি।
Thank you.
আর এই যে সুন্দর করে সেজে গুজে ঘর সাজানোর জায়গায় চলে এসেছো, কি বলবে বলো?
সবসময় ভালো লাগে গো এরকম একটা নতুন শোরুম যখন লঞ্চ হয়, এবং যারা ওনার্স লাক্সারি লিভিং এর, তারা এর আগে কিন্তু তিনটে শোরুমের সাফল্য পেয়েছে। যথারীতি তাদের বেহালা, বারুইপুর এবং পাটুলিতে শোরুম রয়েছে এবং সেখানে অনেক ভালোবাসা পেয়েছে মানুষের। আজকে চিনার পার্কে খুলেছে, আমাকে ইনভাইট করেছে এসে কালেকশনটা দেখার জন্য। আমার বেশ ভালো লেগেছে। আমার মনে হয় পুজোর আগে সবার একবার আসা উচিত, বাড়িতে একটু চটজলদি যদি মেকওভার দেওয়া যায় তাহলে ব্যাপারটা দারুণ হয়।
তোমাকে যদি
আমার মনে হয় আমরা প্রত্যেকজনই ঘর সাজাতে ভালোবাসি, নিজের মতো করে নিজের বাড়ি সাজাতে কে না ভালোবাসে।
বলা হয় যে ঘর সাজানোর মধ্যে তিনটে প্রিয় জিনিস কি কি বলবে?
আপহোলস্ট্রি চেঞ্জ করা, মানে আমার কুশন কাভার থেকে নিয়ে, মানে যদি খুব ছোট্টর মধ্যে বেশি বেশি চেঞ্জ যদি না করতে হয় তাহলে শুধু মানে কালার চেঞ্জ, রুম কালার চেঞ্জটা যদি একটু করে দেওয়া যায় কালার কোঅর্ডিনেট করে, তাহলে এই ব্যাপারটা একটু নতুনের দিকে এগোয়।
এবং তুমি তো ধরো এখানে স্টোর মোটামুটি যতটুকু এখনো পর্যন্ত দেখতে পেয়েছো,
না, আমি ঘুরে দেখেছি, হ্যাঁ, মানে এই ভিড়ের মধ্যে
তোমার কাছে কোনটা সব থেকে বেশি আকর্ষণীয় লাগলো?
আমি যেখানে বসেছি আপাতত আমার মনে হয় এই রংটা খুব সুন্দর এবং আজকাল যারা একটু এই মডার্ন ইন্টেরিয়ার্স পছন্দ করে না, তারা এই ধরনের কালার খুব ভালোবাসে, মানে মডার্ন ইন্টেরিয়ারের সাথে খুব ভালো যায়। অবশ্য আমি জানি না আমার পার্পল জামাটা কিরকম লাগছে, বেগুনি জামাটা এটার উপরে, but I like this.
আজকে এই সাজটা কি স্পেশালি এখানে আসার জন্য?
না, আমি এখান থেকে আরেকটা অ্যাওয়ার্ড ফাংশনে যাব।
আর
নুসরাতদি, এত ব্যস্ততার মধ্যে,
আমি প্রত্যেক বছর সেটা বলি যে আমি পুজোয় কখনোই আমাদের আলাদাভাবে নতুন করে প্ল্যান হয় না, কিন্তু যেটা করার চেষ্টা করি সেটা হচ্ছে পুজোয় কলকাতায় থাকার চেষ্টা করি, because এখানেই সবচেয়ে ভালো লাগে থাকতে।
নুসরাতদি, এই ব্যস্ততার মধ্যে ঘরের খুঁটিনাটি যেই সাজানো জিনিসগুলো কেনার সময় পাও?
একদম এমন কোনো জিনিস নেই যেটা মানুষে ভালোবাসে এবং করতে চায় তার জন্য সময় বার করা যায় না। সে যতই বিজি হোক, কাজ কাজের জায়গায়, বাকি সবকিছু সবকিছুর জায়গা। আমার মনে হয় যে যে জিনিসটা আমরা করতে ভালোবাসি সেটার জন্য আমাদেরকে চেষ্টা করে ফর শিওর সময় বার করা উচিত।
তোমার যদি বলা হয় এই জিনিসপত্র, যে কোনো জিনিসপত্র কেনার ক্ষেত্রে অনলাইন শপিং নাকি স্টোর ভিজিট, কোনটা তোমার?
দুটোই দুটোই আমার মনে হয় সামনাসামনি খুব ওটা বেটার হয়, কিন্তু ধরো একদম হাতে সময় নেই, কিন্তু কেনাকাটা যদি করতেই হয় তাহলে অনলাইনেও আজকাল অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এবং আমি পার্সোনালি পছন্দ করি যদি গিয়ে সামনে হাত নাতে দেখে একদম পছন্দ করে যদি তোলে।
আর কেউ?
শুনতে পাচ্ছি না বাবু।
দুর্গাপুজোর শপিংটাও কি স্টোর ভিজিট করেই হয় নাকি অনলাইনে?
তোমার মনে হচ্ছে দেখে যে স্টোর ভিজিট করে শপিং হয়? শপিং হয়ে যায় ঠিক, সেটার জন্য আলাদা করে সময় বার করা হয়, সেটা করতেই হবে পরিবারের জন্য।
আর শপিং
হ্যাঁ,
শুরু হয়েছে?
এখনো শুরু হয়নি, হবে, টাইম আছে তো, এখনো কিছুদিন বাকি রয়েছে।
দুর্গাপুজোর প্ল্যানিং কি রয়েছে তোমার কাজ বা এমনি লাইফস্টাইল?
আর পুজোর সময় নর্মালি আমি একটু প্রমোশন নিয়ে থাকবো, যেহেতু রক্তবীজ 2 রিলিজ করছে। তাছাড়া আমি কলকাতায় থাকবো এবং পরিবারের সাথে সময় কাটাবো প্রত্যেক বছরের মতো, নাথিং ডিফারেন্ট।
কদিন আগে তুমি সোশ্যাল মিডিয়ায় একটা স্ট্যাটাস দিয়েছো, মানে পোস্ট শেয়ার করেছিলে, তোমার ছেলে রুটি বানাচ্ছিল, এবং সেটা মানে
রক্তবীজ
কি হচ্ছিল?
তুমি ইনস্টাগ্রামে শেয়ার করেছিলে তোমার ছেলে রুটি বানাচ্ছিল, সেইটা যে একটা ভালো লাগার জায়গা, তো সেটা নিয়ে যদি একটুখানি।
হ্যাঁ, মনে হয় প্রত্যেকটা বাচ্চা কিছু না কিছু করেই থাকে, ওইটা নিয়ে আর কি বলবো, মানে এরকম প্রত্যেকদিন নতুন কিছু না কিছু করছে। সো তাই এটা একটা খুবই সুইট এবং ইমোশনাল জায়গা, তাই আমি নর্মালি খুব একটা ছবি পোস্ট করি না, কিন্তু ওটা বেশ আমার মিষ্টি লেগেছিল, প্রথমবার কিছু একটা করেছিল তাই পোস্ট দিয়েছি।
দিদি, রক্তবীজ 2 এর কথা বললে, এর আগে আমরা দেখেছিলাম রক্তবীজ দারুণ সাফল্য লাভ করেছিল। ইতিমধ্যেই আমরা কিছু ঝলক দেখতে পাচ্ছি, গানও শুনতে পাচ্ছি। কি ইলিশের গানটা কিন্তু দারুণ।
না, গান কোথা থেকে শুনবে, এখনো তো বেরোয়নি। হ্যাঁ, নতুন গানটা, হ্যাঁ যেটা বলছিলাম, আমার গান তো এখনো শোনেনি, আসছে, অপেক্ষা করো।
ওটা তো ক্রমশ প্রকাশ্য। আর কি মনে হচ্ছে এইবারও কি সেই সাফল্য আরো মাত্রা বাড়বে?
আমরা সবসময় চেষ্টা করি নিজের কাজ মন দিয়ে করার এবং সবসময় পজিটিভ ভাবি যে যেটা দর্শকের মনে দাগ কাটতে পারে, দর্শকের ভালো লাগুক, তো সেই চেষ্টাই থাকবে এবারও। বাকিটা দর্শকের ভার্ডিক্ট, লাস্ট ভার্ডিক্ট।
Thank you.
Thank you দিদি।